আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত শিবিরকে নিষিদ্ধ করতে গিয়ে নিষিদ্ধ হয়ে যাচ্ছেন আওয়ামী লীগ। 1 অগাস্ট আওয়ামী লীগের মরণকাল যখন একেবারে সন্নিকটে চলে আসছে, তখন জামাত আর শিবিরকে একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে নিষেধাজ্ঞা করেছিলেন আওয়ামী লীগ। সেই নিষেধাজ্ঞার 4 দিনের মাথায় পালিয়ে গিয়েছিলেন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তার মামার বাড়ি ভারতে। সেই অবস্থা থেকে বাংলাদেশ জামাত ইসলামী আজকে ফেরত পেয়েছে তাদের সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের মাধ্যমে। জামাত এখন রাজনীতি করবে বিনা বন্ধকতা, তাদের জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা আর থাকলো না। তাই আজকের এই প্রতিবন্ধকতা উড্ড করার বিষয়ে জামাত যাকে দায়িত্ব দিয়েছিলেন অ্যাডভোকেট শিশির মনির আজকে গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই বিষয়ে। আমরা অ্যাডভোকেট শিশির মনিরের মুখ থেকে এখন কিছু কথা শুনবো, তারপরে আমরা ডক্টর প্রফেসর আসিফ নজরুল স্যারের মুখ থেকে কিছু কথা শুনবো। আমি শিশির মনিরের বক্তব্যটা আপনাদেরকে একটু শোনাচ্ছি।
জড়িত মর্মে তাদের কাছে নির্ভরযোগ্য তথ্য আছে। এই জন্যই তারা ফ্যাগ এন্ডে এসে 1 তারিখে এসে হঠাৎ করে তড়িঘড়ি করে একটা সিদ্ধান্তের ভিত্তিতে আন্দোলন চলারত অবস্থায় এই ধরনের গেজেট নোটিফিকেশন জারি করেছে। আমরা নতুন সরকারের কাছে পুনর্বিবেচনার আবেদন করেছিলাম। পুনর্বিবেচনার আবেদন অন্তে আজকে গেজেট পাবলিশ হয়েছে। সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির অঙ্গ সংগঠনের সন্ত্রাস ও সহিংসতার সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় নাই। এবং এটাও বলেছেন, যেহেতু সরকার বিশ্বাস করে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত নয়। মূল যে অভিযোগ যে সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকার কারণেই মূলত এই পদক্ষেপ নিয়েছিলেন তৎকালীন সরকার। এখনকার সরকার এসে বলছেন যে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত এই মর্মে কোনো তথ্য প্রমাণ নেই। একই সাথে বলছেন সরকার বিশ্বাস করে যে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে, যা সন্ত্রাসী কর্মকাণ্ড, সঙ্গে জামাত, শিবির এবং তার অঙ্গ সংগঠন জড়িত নয় মর্মে তাদের কাছে প্রতীয়মান হয়েছে। এই জন্যই তারা এই যে আগে গেজেটটি দিয়েছিলেন 1 অগস্ট, এটিকে বাতিল ঘোষণা করেছেন এবং বলেছেন এটি অবিলম্বে কার্যকর হবে, গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে সেটি কার্যকর হবে। ফলে এর কনসিকোয়েন্স কি হলো? কনসিকোয়েন্স হলো জামাত এবং শিবির এবং তার অঙ্গ সংগঠনগুলোকে কার্যক্রম পরিচালনা করতে, তাদের বৈধ সকল কার্যক্রম পরিচালনা করতে, আইন অনুযায়ী রাজনৈতিক দল হিসেবে ফাংশন করতে কোথাও কোনো বাধা নাই। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল যেভাবে কর্ম পরিচালনা করেন, যে সমস্ত কাজ করে থাকেন, বাংলাদেশে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির সহ তারাও একইভাবে একই রকম কর্মকাণ্ড পরিচালনা করতে আইনগত আর কোনো বাধা থাকলো না।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত কথা শুনছিলাম জনাব শিশির মনিরের মুখ থেকে। তিনি একজন বিচক্ষণ আইনজীবী এবং বাংলাদেশের আইনাঙ্গনে তার রয়েছে অগাধ পরিচিতি। বড় বড় মামলায় উনি বিজয়ী হয়ে অনেক সময়ই আমরা দেখছি সুপ্রিম কোর্টের সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। আজকেও শিশির মনির সাংবাদিকদের মুখোমুখি হয়ে যা বললেন, আপনারা শিশির মনিরের মুখ থেকে শুনলেন। এবার আমরা প্রফেসর আসিফ নজরুল স্যারের কাছ থেকে শুনব জামাত শিবির নিয়ে উনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি বলেছেন। জামাত শিবির
যে কাগজটা আছে সেখানে শব্দ চয়ন ঠিক আছে কিনা, ভাষা চয়ন ঠিক আছে কিনা, আইন অনুযায়ী কিনা। আমাদের আইন মন্ত্রণালয়ের এই ক্ষেত্রে কোনো নীতিগত সিদ্ধান্ত নেয়া বা না নেয়ার অবকাশ নেই। এখন আপনারা বলতে পারেন যে জামাতের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিয়েছে, সেটার প্রেক্ষাপটটা কি? আপনারা সবাই জানেন যে আমাদের সমাজে কিছু মহল থেকে বহু বছর যাবৎ জামাত ইসলামীকে নিষিদ্ধ করার দাবি উঠত, বহু বছর যাবৎ। আমি ঠিক বেঠিক ওখানে যাচ্ছি না। আওয়ামী লীগ কখনোই এটা করে নাই, কখনোই করে নাই। 15 বছর ক্ষমতা আছে, কখনোই করে নাই। তারপর তারা এমন একটা বিশেষ মুহূর্তে এটা করেছে, যেটা তখন ছাত্র জনতার বিপ্লব চলছিল, গণ অভ্যুত্থান চলছিল। তারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড, জামাত, বিএনপি, জঙ্গিদের সন্ত্রাস, এইভাবে আখ্যায়িত করে এই আন্দোলনকে নির্মমভাবে দমন করার চেষ্টায় রত ছিল। নির্মমভাবে দমন করার চেষ্টায় রত ছিল, এটা বহু প্রমাণ আপনারা বহুভাবে পেয়েছেন। এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষা করে দেখা হয়েছে, তারা যে সন্ত্রাসী হিসাবে জামাত, বিএনপি, জঙ্গিকে আখ্যায়িত করেছিল, ওই ন্যারেটিভের পার্ট হিসাবে তারা জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসাবে হঠাৎ করে ঘোষণা করে একটা প্রজ্ঞাপন জারি করে। তো আমরা তো আওয়ামী লীগ যে ছাত্র জনতার গণবিপ্লবকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে চেয়েছে, সেই ন্যারেটিভের পার্ট তো আমরা হতে পারি না। আমরা মনে করি আওয়ামী লীগ কোনো নীতিগত অবস্থান থেকে জামাতকে নিষিদ্ধ করে নাই। আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মমভাবে দমন করার জন্য এই ইস্যুটাকে এইভাবে ব্যবহার করেছিল। আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত এবং প্রত্যাখ্যাত একটি দলের মানে অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে
আমি আশা করছি যে প্রিয় দর্শক, আপনারা আসিফ নজরুল স্যারের বক্তব্যের মাধ্যমে আপনারা পরিষ্কার হলেন যে একটা অন্যায় কাজ আওয়ামী লীগ করে গিয়েছে, আর সেটার পার্ট আসিফ নজরুল স্যার সহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এইটার পার্ট হতে পারে না। কারণ ওনারা যেই আসনটিতে বসেছেন সেটা হলো জামাত শিবির, ছাত্র, বিএনপি এবং বিরোধী সকল রাজনৈতিক দলের আন্দোলনের ফসল হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো অন্যায় জিনিস অ্যাকসেপ্ট হতে পারে না, কারণ অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা জীবন দিয়েছে তাদের পক্ষের কোনো মানুষ এই অস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বঞ্চিত হতে পারে না। কারণ এই বিজয়টা আনার পিছনে জামাত শিবির, বিএনপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলার যে অবদান ছিল, এটা সকল মিডিয়ায়, সব জায়গায়, পৃথিবীর সবার কাছে পরিষ্কার। শুধুমাত্র অন্ধকারে আছে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নাপাক পানি খাওয়া মানুষগুলাই শুধু আওয়ামী লীগের পাশে আছে, যারা আওয়ামী লীগের কাছ থেকে কিছু খাওয়ার জন্য, পাওয়ার জন্য, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য আওয়ামী লীগ করে থাকেন। আপনারা দেখছেন যে আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়ালদেরকে ধরার পরে আমরা কোন ধরনের ইতিহাস পাচ্ছি, যাদের হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ দেশে এবং বিদেশে পাওয়া যাচ্ছে। তারা কি দেশপ্রেমী হতে পারে? যারা দেশের সম্পদ লুটে নিয়ে দুর্নীতিটা এমনভাবে করেছে যে খুনের পরিবর্তে কন্ট্রাক্টারি করেছে তারা। যদি টাকা দাও তাহলে খুন হবে না, টাকা না দিলে তোমার স্বামীকে, তোমার ভাইকে, তোমার ছেলেকে, তোমার মেয়েকে খুন করব। এইরকম কসাইয়ের কাজের সাথে জড়িত সেনাবাহিনীর কয়েকজন, আওয়ামী লীগের কয়েকজন এবং তাদের কিছু সহযোগী সংগঠন যেগুলো আছে, যারা আওয়ামী লীগের সাথে মিলে চলে, যেরকম হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ওরা সহ যারা এই অপরাধের সাথে জড়িত, ওই নজিবুল বশর মাইজভান্ডারী সহ কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না। বাই রোটেশন একজন একজন করে আমাদের সামনে আসবে, আর সেই সামনে এনে বিচারের জন্য প্রক্রিয়াধীন বিচারের নিয়ম কানুন মেলে করার জন্য কিছুটা সময়ের দরকার হবে। আমরা আশা করি যে আমরা অধৈর্য হব না, কিছুটা সময়ের ভিতরে একটি সুন্দর বাংলাদেশ পাবো। এই প্রত্যাশা রেখে জামাত শিবিরের আজকের এই বিজয়ের নিউজটা আপনাদেরকে দিয়ে বিদায় নিয়ে নিলাম। আবারও দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।